তুমি যদি এই তিনটি সাইকোলজিক্যাল টিপস মেনে চলো, তোমার পার্টনার জীবনেও তৃতীয় কোনো ব্যক্তির কথা মাথাতেই আনবে না, শুধুমাত্র তোমাকে নিয়েই ভাববে, জীবনেও তোমাকে ছাড়বে না। দেখো, একটা মানুষ তখনই অন্য কাউকে নিয়ে ভাবে যখন তাকে তুমি সুযোগ করে দেবে। তোমার কোনো ভুলের জন্যই তোমার পার্টনার তৃতীয় মানুষের কথা ভাবে। তাই তুমি যদি সুযোগটা নাই দাও, তুমি যদি এই পয়েন্টগুলো মেনে চলো, সে কোনোদিনও অন্য কারোর কথা মাথাতেই আনবে না। তো চলো জেনে নাও সেই পয়েন্টগুলো। প্রথম পয়েন্ট হচ্ছে গুরুত্ব দাও। এখানে তোমাকে তোমার পার্টনারকে গুরুত্ব দেওয়ার কথা বলা হচ্ছে না, তুমি এখানে নিজেকে গুরুত্ব দাও। দেখো, অনেকেই কি করে, তার পার্টনারকে নিয়ে সবসময় পড়ে আছে, তাকে গুরুত্ব দেওয়া, তাকে জোর করে ফোন করানো, তার সঙ্গে কথা বলা, তার সঙ্গে যেচে কথা বলা, সব সময় তার পেছনে পড়ে থাকা, সে কখন একটা SMS করবে, সে কখন ফোন করবে সেই অপেক্ষায় বসে থাকা, সব সময় তার পেছনে পড়ে থাকা। সে কখনোই তোমাকে নিয়ে ভাববে না, কারণ তুমি তো সবসময় তার পেছনে পড়ে আছো। মানুষ তাকেই ভাবে যে তার আগে এগিয়ে যাচ্ছে। তাহলে তুমি যদি নিজেকে গুরুত্ব দাও, নিজেকে চেঞ্জ করো আর নিজের একটা পরিবর্তন করো, তাহলে সেই মানুষটা তোমাকে নিয়ে ভাববে। তার কারণ তোমার মধ্যে পরিবর্তনটা সে লক্ষ্য করবে, তুমি তার থেকে যে এগিয়ে যাচ্ছ সেটা সে লক্ষ্য করবে, সেটা ভাববে, আর তখনই সে তোমার কথা বারবার ভাববে। সো নেক্সট পয়েন্ট, মনোযোগী শ্রোতা হও। দেখো, সব মেয়েরাই চায় অতিরিক্ত কথা বলতে এবং তারা এটাও চায় তাদের কথা কেউ মনোযোগ সহকারে শুনুক এবং তাদের কথাগুলো গুরুত্ব দিক। তাই তোমার সেই সমস্ত কথা ভালো না লাগলেও তাদের কথাগুলো মনোযোগ সহকারে শোনো। প্রয়োজনে কৌতূহলবশত টপিক অনুযায়ী কিছু প্রশ্ন করো, যাতে করে সে ভাবতে পারে তুমি তার কথাগুলো খুব মনোযোগ সহকারে শুনছো। আর মেয়েরা যদি একবার বুঝতে পারে যে তুমি তার কথা খুব মনোযোগ সহকারে শুনছো, তাকে গুরুত্ব দিচ্ছ, তাহলে সে সারাদিন সারাদিন তোমাকে সেই কথা বলে যাবে এবং তখন সে তোমার উপর অনেকটা নির্ভরশীল হয়ে পড়বে। তার জীবনে সব কিছু জিনিস তোমাকে শেয়ার করবে, আর যখনই শেয়ার করবে সে পুরোপুরি তোমার উপর নির্ভরশীল হয়ে যাবে। তাহলে তখন তোমাকে ছাড়া অন্য কোনো ব্যক্তির কথা সে মাথাতেই আনবে না। সো নেক্সট পয়েন্ট, কষ্টের সময় পাশে থাকো। দেখো, প্রত্যেকটা মেয়েই তাদের মনে কষ্টের সময় বা কোনো কষ্টের মোমেন্টে তারা একজন পাশে কোনো মানুষকে চায়। আমরা ছেলেরা অনেক সময় কষ্টটাকে সহ্য করে নিলেও মেয়েরা কিন্তু কষ্টের সময় তাদের পাশে একজনকে চায়, কেউ তাকে সাপোর্ট করুক, কেউ তাকে বুঝুক। তারা তাদের কষ্টটা যেন অন্য একজনকে শেয়ার করে তাদের মনটাকে হালকা করতে চায়। তাই এই কষ্টের সময় তোমাকে অবশ্যই তার পাশে থাকতেই হবে। তুমি যদি তার কষ্টের সময় বুঝেও তুমি যদি বলো আমি ব্যস্ত আছি, পরে কথা বলছি, তাকে গুরুত্ব দিচ্ছ না, সে কিন্তু একটা ইনসিকিউর ফিল করবে, কিন্তু তোমার উপর নির্ভরশীল অতটা থাকবে না। কিন্তু এই সুযোগে যদি কোনো মানুষ ওই সুযোগটা নেয়, তার ওই কষ্টের সময় পাশে থাকে, তাকে সাপোর্ট করে, তাকে উৎসাহিত করে, তাহলে কিন্তু মেয়েরা সেই মানুষের প্রতি খুব সহজেই, কিছু না করলেও খুব সহজেই তার প্রতি দুর্বল হয়ে পড়ে।
ফলে সেই ক্ষেত্রেই কিন্তু তৃতীয় ব্যক্তির কথা তাদের মাথায় আসে। তাই অবশ্যই চেষ্টা করবে তোমার পার্টনারের কষ্টের সময় যতটা পরিমাণে তাকে সাপোর্ট করবে। পরের যে পয়েন্টটা হচ্ছে, তাকে কোনো কিছুতে বাধা দেবে না। সে যদি কোনো কিছু করতে চায় তাকে বলবে না যে এটা করো না, ওটা করো না, সেটা করো না। সে যদি তোমাকে কিছু বলে তুমি জাস্ট সেটাই বলবে যে তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো, তোমার যেটা ভালো লাগে তুমি সেটা করো। তুমি যদি এই সমস্ত কথা বলে ফোনটা রেখে দাও তাহলে সে অবশ্যই তোমার কথা ভাববে, কারণ তো তুমি তাকে গুরুত্ব দিচ্ছ না, তাহলে কিন্তু সে অবশ্যই তোমার কথা ভাববে। আর তুমি যদি তাকে সব কিছুতে বারণ করো, বাধা দাও, তাহলে সে কিন্তু সেটা অতিরিক্ত পরিমাণে বেশি করে করবে, একটা সময় বিরক্ত হয়ে যাবে। কিন্তু তুমি তাকে এটাই বলবে তোমার যেটা ভালো লাগে তুমি করো, তোমার যেটা ইচ্ছা তুমি সেটা করো। তাহলে দেখবে সে যদি ঠিকঠাক রিয়েলাইজ করে তাহলে আর সেই ভুলগুলো সে আর করবে না। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত। আজকের ভিডিওটি যদি তোমাদের কিছুটা উপকারে আসে তাহলে তোমরা কমেন্ট করে জানিও, এই বিষয়ের উপর আরও একটা লং ভিডিও বানাবো। সো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর আমাদের পাশে থেকো। সো দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে, ততক্ষণের জন্য ভালো থেকো।